গুড মর্নিং সবাই। হ্যাঁ, গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং সবাই।
খুব সুন্দর রোদ্দুর আসে আমাদের এই জায়গাটায়, যেন আমরা এই জানলার পাশে নানিয়াকে নিয়ে রোদ্দুরে বসে থাকে মাম্মা। নানি এখন কি করবে রোদ্দুরে বসে?
কি করবে?
বলো কি করবে?
কি করবে?
পড়াশোনা, একটুখানি পড়াশোনা, কারণ খুব তাড়াতাড়ি নানিয়া কিসে যাবে? স্কুলে ভর্তি হবে।
এটা কি?
তাই জন্যে নানিয়া এখন কি করবে?
কি করবে?
পড়াশোনা করবে।
পড়াশোনা করবে। এটা কি?
বলো আমরা একটু পড়াশোনা করি, সবাইকে দেখো নানিয়া পড়াশোনা করছে।
নানিয়া পড়াশোনা করছে।
করো, করেছে পড়াশোনা করতে সবাইকে বলো,
সবাই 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 দেখো তো নানিয়া পড়াশোনা।
সবাই দেখুন।
সবাই দেখুন আমরা পড়াশোনা করছি।
আচ্ছা এবার বলো তাহলে ডে 1 থেকে বলো। 1, তারপরে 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 তারপরে, আরে 6টা বের করি।
1 2 3 4 5 6
6 7 8 9, good, 11 11 বলো।
6 8 9 10 11 12 13 15
তারপরে 12 13 14 15, বাবা পড়তে পড়তে ঘুম পেয়ে গেল। 16
16 17 18 19।
17 18 19 20।
এটা গেলে আমার কাছে হয় না।
না না, আইসক্রিম খেলে কাশি হবেই। 20, আগে 20টা বলো।
এটা ব্লু গেলে আমার কাছে হয় না।
আচ্ছা ঠিক আছে,
এই গেলে আমার কাছে হয় না।
ঠিক আছে, 20টা বলো। 21 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
Candy.
আচ্ছা আর ওটা বলো তো নানি, A B C D
M N J
H I
J
L M N O, তারপরে
L B P Q R S T
তারপরে U
V W Y Z.
I Z. কে আসছে এটা? এই তো কে আসছে এটা?
ওই আমার চা বানিয়ে দিলে। ইয়ে, এই তোমরা চাটা তুমি একটু বানিয়েছো?
এখন আমি আর নানিয়া কি খাবো?
কি খাবো? চা।
ইয়ে
ইয়েস। দিসুম।
দিশুম। তুমি চা খাও?
চা।
ভাল লাগে তোমার চা খেতে?
হ্যাঁ ভালো লাগে।
একটু ব্ল্যাক টি খাও তুমি শীতকালের জন্যে? উঠে বসো, খেয়ে নাও।
খাচ্ছি
দাঁড়াও সবাইকে একটু চাটা দিয়ে। এই যে আমরা এখন রোদে বসে চা খাচ্ছি।
খাচ্ছি।
নানিয়া ঠুকে নাও, টুকুস। গরম আছে, ফু দিয়ে খাও।
আমরা এখন রোদ্দুরে বসে চা খাচ্ছি।
ইয়ে, কার সাথে চা খাচ্ছ তুমি?
মামার সাথে।
ওহো, খাও।
খাই। গরম আছে,
হ্যাঁ, গরম আছে, তুমি একটু ফু দিয়ে খাও।
দিয়েছি।
কিরম বানিয়েছে অপু চাটা?
ভালো বানিয়েছে।
ভালো বানিয়েছে?
ফুটাও না, তোমারটা একটু গরম বেরোচ্ছে। ভালো খেতে লাগছে, ভালো খেতে লাগছে। খুব পুড়ে গেল।
না না,
পুড়ে গেছে।
তাই শার্ট, তাহলে আর খেও না চাটা, থাক, তাহলে আর খেতে হবে না চাটা। হুম,
দিয়ে দাও।
নাও দিয়েছি,
ইয়ে খাই।
খাও।
ও মা, আবার শুকাতে থাকো।
চাটা শুকাবে কি করে?
গরম আছে।
গরম আছে?
হ্যাঁ।
চাটা খেয়ে নাও, তারপরে নানিয়া স্নান করতে যাবে।
কোথায়? দাদার কাছে?
দাদার সাথে স্নান করবে নাকি আজকে? পিপি করিয়ে দিক।
তুই একটু স্নান করতে আমাকে।
আমি করিয়ে দেবো?
হুম।
ওকে।
ইয়ে, thank you মাম্মা। ইয়ে, খাই।
খাও।
খাই।
কে বারণ করেছে খেতে? খাও তো, তোমাকেই তো দিয়েছে। অপু ভালো চা করেছে? অপু?
হুম।
অপু খুব দুষ্টু হয়ে গেছে না?
না।
তাহলে পচা নানি বলছিল যে অপু
খুব দুষ্টু হয়ে গেছে।
হুম। তোমার দাদা কোথায় গেল? সকাল থেকে দেখছি না, দাদা কই? হ্যাঁ, কোথায় গেছে?
দাদা অফিসে।
অফিস? তো জানি আমি স্কুলে যাই, টিউশন যায়, আবার অফিসটা কবে গেল?
আমি ওর সঙ্গে আবার গেল।
তাই?
হুম।
ও ঠিক আছে, আবার আমরা পরে আসছি। নানিয়া চান করে খাবে, ভাতও খেয়ে নেবে তো তার আগে। ও তার আগে ফ্রুটস খেতে হবে, তাই তো?
হুম।
হুম, টাটা।
ভাতু খাওয়ার সময় ফ্রুট খেতে হবে তো।
হ্যাঁ।
না।